ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি টায়ারের দোকান। শুক্রবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন বাস টার্মিনাস সংলগ্ন একটি টায়ারের দোকানে আগুন লাগে। নিমেষেই ভয়ঙ্কর আকার ধারণ করে আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে দোকান। বিষয়টি নজরে পড়তেই বাস টার্মিনাসের ডিউটিরত পুলিশ কর্মীরা ধূপগুড়ি দমকল কেন্দ্রে খবর দেয়। খবর পেয়ে কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন এবং পুলিশ। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিভিয়ে ফেলা হয়। আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ার আগেই দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদিও আগুনে পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে যায় টায়ারের দোকান। বিপুল পরিমাণ টাকার টায়ার পুড়ে গিয়েছে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। আবার স্থানীয়দের অনুমান, দোকানের নিচে জমে থাকা শুকনো পাতা থেকে আগুন লেগে দোকানে ছড়িয়ে পড়ছে। তবে ঘটনার তদন্ত করে দেখছে ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
দুটো থেকে তিনটার ভেতরে।
রাত?
রাত।
কিভাবে লাগলো কোনো জানা গেছে?
না।
কখন বুঝতে পারলেন যে আগুন লেগেছে?
আমাকে কাঁটার এক ভদ্রলোক ডেকে বলেছে, আমাকে উঠিয়েছে নিন থেকে। দিয়ে আমি এসে দেখি আগুন। তারপরে পুলিশ দেখছি এইখানে। পুলিশে ফায়ার ব্রিগেডকে ডাকার পরে ফায়ার ব্রিগেডে এসেছে।
তারপরে কি আগুন নেভালো?
তারপরে আগুন নিভিয়েছে।
মানে আহ, এলাকাবাসী বা লোকজন আর সময় পায়নি আসার?
না না না, কোনো সময় পাইনি।
মানে দোকানে কি সমস্ত কিছু নষ্ট?
সমস্ত শেষ, যা কিছু ছিল শেষ।
কত ঘন্টা ধরেছিল আগুন নেভানো? কতক্ষণ সময় লাগছিল?
মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে নিভিয়েছে।
কোন জায়গা এটা? পৌর বাস।
ধূপগুড়ি বাস স্ট্যান্ডের উল্টো পাশে।
আপনার নাম?
সারফুল।
এটা কিসের দোকান ছিল?
টায়ারের।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.